ফের দিনের আলোয় শুট আউট কোচবিহারে। এবার গুলির শব্দে কেঁপে উঠল কোচবিহারের পুন্ডিবাড়ি সংলগ্ন এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুন্ডিবাড়ি এলাকার বাসিন্দা তথা ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে অমর রায়ের গুলি লাগে। আর এই এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি দীপজয় বর্মনের কাছ থেকে। দীপজয়, কে বা কারা তাকে গুলি করেছে কি জানতে পারছো?
পায়েল, একেবারে দেখো, কোচবিহারে ফের কিন্তু শুট আউটের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হলো গোটা জেলা জুড়ে। দেখো, কোচবিহারের একটি বিখ্যাত বাজার এবং সব থেকে বড় কোচবিহার জেলার মধ্যে সব থেকে বড় বাজার যেটা রয়েছে ডোডেহাট বাজার বাজার সেই ডোডেহাট বাজারে কিন্তু প্রত্যেক শনিবার করে এখানে হাট বসে।
হুম
দেখো, সেই হাটবার অনুযায়ী সেখানে কিন্তু হাট করতে যায়। আজকে কিন্তু প্রচুর মানুষের একটা জমায়েত তৈরি হয়। আর সেখানেই বাজার করতে গিয়েছিলেন ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে অমর রায় সহ বেশ কয়েকজন বন্ধু মিলে।
হুম হুম আচ্ছা।
কিন্তু হঠাৎ কিন্তু হঠাৎ করে দুজন দুই যুবক মাথায় হেলমেট পরা অবস্থায় বাইক নিয়ে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। দেখো, যেটা জানতে পারা যাচ্ছে আনুমানিক প্রায় দশ রাউন্ডের মতো গুলি চালানো হয় সেখানে, এবং সেই গুলিতে ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান অমর রায় মাটিতে লুটিয়ে পড়েন এবং পাশাপাশি অপর যে তার গাড়ির চালক রয়েছে সেই গাড়ির চালকের কিন্তু পায়ে গুলি লাগে এবং ঘটনাস্থলে কিন্তু তারা দুজনে আহত হন এবং অমর রায় কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয় এবং বাকি অপর যে তার গাড়ির ড্রাইভার রয়েছে তাকে কিন্তু তড়িঘড়ি তাকে উদ্ধার করে কোচবিহার এমজেএন হাসপাতাল ও মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা। হুম হুম
দেখো, গোটা ঘটনার ইতিমধ্যে এই গুলির নেপথ্যে কি রয়েছে তা খতিয়ে দেখতে ইতিমধ্যে ঘটনাস্থলে কিন্তু এসে উপস্থিত হয়েছেন কোচবিহার জেলা পুলিশ সুপার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। দেখো, এখনো পর্যন্ত এই গুলির কি রহস্য রয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, বা এর পেছনে অন্য কোনো রাজনৈতিক কারণ কি আছে কিনা সেটা পর্যন্ত কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে গোটা ঘটনাকে ঘিরে কিন্তু রীতিমতো একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এই কোচবিহার জেলা জুড়ে এবং সেখানকার স্থানীয় বাসিন্দাদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পায়েল,
দীপজয়, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
না দেখো, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং যে যুবক যে দুই যুবক ছিল তাদেরকে এখনো পর্যন্ত চিনতে পারা যায়নি। তারা যেহেতু হেলমেট পরে অবস্থায় ছিল তারা সেখান থেকে দ্রুত গতিতে পালিয়ে যায়।
হুম
তবে গোটা ঘটনা ইতিমধ্যে পুলিশ তল্লাশি শুরু শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় ইতিমধ্যে নাকা পয়েন্ট বসে গিয়েছে। পায়েল,
দীপজয় দীপজয় আমার আরেকটা প্রশ্ন থাকবে যে একটা পঞ্চায়েত প্রধানের ছেলেকে কি কারণে ভর দুপুরবেলা একটা ভরা হাটের মধ্যে তাকে গুলি করা হলো, এ বিষয়ে কি কিছু জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানা যায়নি, তবে পুলিশ কিন্তু তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত কিছু জানাননি। প্রাথমিকভাবে জানিয়েছে যে এটা নিশ্চয়ই কোনো ব্যক্তিগত বা যে কোনো রাজনৈতিক সম্পর্ক থাকতেই পারে, তবে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। যেহেতু তিনি যে অমর রায় রয়েছে সেই অমর রায়ের যে বাবা যে মা রয়েছে তিনি কিন্তু একজন পঞ্চায়েতের প্রধান।
হুম হুম
তো সেই কারণে কি কারণে এই গুলির নেপথ্যে এখনো পর্যন্ত জানা যায়নি পায়েল।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ দীপজয়কে। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি যে পুন্ডিবাড়ি এলাকার বাসিন্দা তথা ডাউরাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলে অমর রায়ের গুলি লাগে। গুলিতে গুরুতর জখম হন তিনি। তারপর আহত অবস্থায় দ্রুত হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় ইতিমধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ওই এলাকায়। তবে কে বা কারা গুলি করেছে, কি কারণে তাকে হত্যা করা হলো সে বিষয়ে এখনো কিছুই জানা যায়নি। আর এর জেরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
একজনের এসে দেখি থোড়াতে গুলি লেগেছে, ওনাকে নিয়ে বসালাম, ওনার প্রায় অজ্ঞান হওয়ার অবস্থা। আরেকজনকে এসে দেখি উনি একদম স্পট ডেড হয়ে শুয়ে আছে। জানি না কি বিষয়ে, সেটা ব্যক্তিগত কারণ হতে পারে। হ্যাঁ, ওনাকে যেটা শুনলাম ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে নাকি, অমর নাম ওনার, আরেকজনের নাম জানি না। তো এলাকাবাসী যারা রয়েছে, যারা দোকানদাররা, আমরা চাইবো দুষ্কৃতীরা ধরা পড়ুক।
এর মধ্যে আহ, অমর আহ, প্রধান অমর রায় বলে একজন এসেছিল আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।